আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য হচ্ছে কার্লি চুলের জন্য হচ্ছে কার্লি করার জন্য হচ্ছে সবচেয়ে চমৎকার যে প্রিমিয়াম প্রোডাক্টগুলো আছে সবগুলো দেখাবো আজকে। এই যে নেন ফিলিপসের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আমরা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, আপনি ইজিলি ইউজ করতে পারেন। তারপরে দেখা হচ্ছে এটা হচ্ছে আরেকটা মডেল ফিলিপসের মধ্যে। তো ফিলিপসের মধ্যে তো দেখালাম, এখন হচ্ছে বিএনজির মধ্যে দেখাবো, যেটা হচ্ছে বাজারের সেরা যেগুলো তাদের মধ্যে হচ্ছে এই একটা প্রোডাক্ট। এটা একবার ইজিলি ইউজ করতে পারবেন এবং হচ্ছে সিরামিক্স কোটিং দেওয়া আছে, যেটা চুলের কোনো ক্ষতি করবে না, তাদের জন্য এটা। তারপর হচ্ছে বিএনজির আরেকটা নিউ ভার্সন, যেটা হচ্ছে গোল্ডেন ভার্সনের মতো চমৎকার একটা প্রোডাক্ট ভাই। এইগুলো দিয়ে যদি আপনার চুল কার্ল করেন, আপনার পানিতে ভিজানোর আগ পর্যন্ত 3 দিন যদি পানিতে না ভিজান তাহলে ওরকমই কিন্তু থাকবে। তারপরে দেখা হচ্ছে এই মডেলগুলো, এক একটা মডেলের চেয়েও এক একটা মডেল কিন্তু সুন্দর, প্রত্যেকটাই কিন্তু গ্যারান্টি সহ প্রোডাক্ট। তারপরে দেখা হচ্ছে ম্যাকের, তারপরে দেখা হচ্ছে বিএনজির আরেকটা ভার্সনের প্রোডাক্ট, যেটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু গ্যারান্টি সহ এবং হচ্ছে লং টাইম ইউজ করতে পারবেন। এই একটা প্রোডাক্ট। আরেকটা দেখা হচ্ছে যারা নতুন তাদের জন্য এই প্রোডাক্টটা। তো আরেকটা হচ্ছে বিটিএস, যেটা হচ্ছে সবচেয়ে ইউনিক প্রোডাক্ট এবং গোল্ডেন এডিশনের একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছিলেন ভালো কার্ল মেশিন নেবেন যেটা লং টাইম ইউজ করবেন, আমি বলবো তাদেরকে নেওয়ার জন্য। আর এই যে দেখেন, এটা হচ্ছে সবচেয়ে আপডেট প্রোডাক্ট, ডিএসপি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা আপনি ইজিলি ভাবে কার্লটা করতে পারবেন, যে কার্লটা এই যে একবার চুলটা এখানে দেখানো হয়ে যায়, চমৎকার একটা প্রোডাক্ট। নিজে ইউজ করেন এবং আপনার প্রিয়জনকে গিফট করেন, সেরা একটা কার্ল মেশিন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।